আসসালামু আলাইকুম। বিয়ে একটি ফরজ কাজ। আল্লাহ তাআলা খুব সুন্দর এবং সহজ সরলভাবে বিয়েকে মুসলমানদের উপর ফরজ রীতিনীতিতে পরিণত করলেন। কিন্তু বর্তমান সমাজের মুসলমানরা যেই রীতিনীতিতে বিয়ে করেন সেগুলো হলো, বর এবং কনে পক্ষকে দেখে একে অপরকে পছন্দ করলে engagement-এর আংটি পরানো হয়, আর সেটা হচ্ছে সম্পূর্ণ খ্রিস্টান রীতিনীতি। বিয়ে ঠিক করার পর গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়, সেটা হচ্ছে হিন্দুদের রীতিনীতি। যৌতুক নামে একটি প্রচলন এখনো গ্রামগঞ্জে আছে, সেটা হচ্ছে সামাজিক রীতিনীতি। জাঁকজমকপূর্ণ লাইটিং ফাইটিং করানো হয়, সেগুলো হচ্ছে লোক দেখানো রীতিনীতি। 200, 300, 400, 500 লোক নিয়ে বরযাত্রা করা হয়, সেটা হচ্ছে শ্বশুর বাড়ির উপর জুলুম রীতিনীতি। বিশাল অঙ্কের মোহরানা ধরা হয়, কিন্তু অন্তরে পরিশোধের নিয়ত নেই, আর সেটা হচ্ছে মুনাফিকি রীতিনীতি। আপনার বিবেকের কাছে একবার প্রশ্ন করুন তো, আপনার বিয়ের গোসল অন্যকে দিয়ে করাতে হবে কেন? আপনি কি মরে গেছেন? গোসলের পর মেয়েদেরকে কোলে করে আনতে হবে কেন? তার কি হাত পা নেই? বরকে মুখে রুমাল দিতে হবে কেন? লজ্জা বেশি? এত লজ্জা নিয়ে আপনি পুরুষ মানুষ, আপনাকে কে বলেছে বিয়ে করতে? বরকে হাত ধোয়াতে হবে কেন? সে কি নিজে হাত ধুয়ে কখনো খায়নি, নাকি তার হাত প্যারালাইজড হয়ে গেছে? মানুষকে দাওয়াত করে টাকা নেন কেন? অভাব বেশি? তাহলে এই আয়োজনটা করতে কে বলেছে আপনাকে? ছেলেকে এই দিতে হবে, সেই দিতে হবে কেন? তুমি যদি তোমার ছেলের বউ ফালতে না পারো, তাহলে তুমি তোমার ছেলেকে বিয়ে করাতে যাচ্ছ কেন? মেয়েকে বিয়ের দিন এত মেকআপ করতে হবে কেন? কারণটা কি? মেয়ের কি চেহারা বিকৃতি হয়ে গেছে যে মেকআপ করে তাকে সাজাতে হবে সুন্দর করে? নতুন বউকে ফরপুরুষ কোলে নিতে হবে কেন? সে নিজেই তো তার পা দিয়ে হেঁটে যেতে পারে। দুলাভাই শালীদের সাথে এত ডলাডলি, কারণটা কি? নিজের বউ থাকতে শালীদের সাথে এত দুষ্টুমি কেন? নিশ্চয়ই ওই দুলাভাইয়ের চরিত্রে দোষ আছে। দুলাভাইকে গেট থেকে যুবতীরা রিসিভ করবে কেন? এই কেমন বেহায়াপনা? বাড়ির ছেলেরা কি হিজড়া হয়ে গেছে? নতুন বউয়ের রুম সাজাতে ছেলেরা কেন? মেয়েরা কি হিজড়া হয়ে গেছে? বিয়ের নামে এই অনাচারগুলো আমাদেরই তৈরি, আমরা এর নাম দিয়েছি সামাজিক রীতিনীতি। তাই আসুন আমরা সবাই মিলে এ সমস্ত ফালতু সামাজিক রীতিনীতি এবং শরীয়ত বিরোধী কাজ আমরা সবাই মিলে সমাজ থেকে দূর করি এবং এই বিষয়ে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই। আমরা যদি প্রত্যেকে যে যার যার নিজ অবস্থান থেকে এগুলিকে বয়কট করি, তাহলে একদিন নিশ্চিত এ সমস্ত ফালতু জিনিসগুলো আমাদের থেকে দূর হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো শরীয়ত ভিত্তিতে সহজ, সুন্দর, সরল, সাবলীল বিয়ে অনুষ্ঠানটাই আমাদের মাঝে প্রাধান্য পাবে। আসুন আমরা সকলে সুন্দর, সহজ রীতিনীতিতে বিয়েটাকে শেষ করি। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ফাতুহুল কারীম। ওমা আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।